মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন যে আমাদের নেতাকর্মীরা একদম শেখ হাসিনার মতো করে বলেছেন।
না, সেই প্রশ্ন আমি করব মনি আপাকে নিশ্চয়ই, মানে সেই সময় তো যায়নি।
হ্যাঁ না, হ্যাঁ মানে আমি বলছি যে তাইলে একদম লাইসেন্স দিয়ে দিল না, লাইসেন্স তো এটা যে আমাদের তো আমাদের তো যেগুলো দখল হয়েছে সেগুলো পুনর্দখল করাটা আমাদের একটা ন্যায্য অধিকার।
হ্যাঁ জি,
এটা আপনি ঘরে থাকতে পারতেন না, হ্যাঁ, আর এখন আপনি ঘরে শুধু না মাঠে থেকে বীর দর্পে চাঁদাবাজি করছেন। এটা যদি আপনার বিষ মনে হয় তাহলে ঠিক আছে, জনগণও এই বিষ জানে কোনটা বিষ আর কোনটা মধু, ঠিক আছে। কিন্তু আপনি তো গত পনেরো বছর কিরকম ছিলেন, হ্যাঁ, ধরা যাক বিএনপির একদম নীতি নির্ধারণী পর্যায়ে নেতা কোর্টের চত্বরে দাঁড়িয়ে কেঁদেছে যে আমার ফ্যামিলি ধ্বংস হয়ে যাচ্ছে, আজকে উনি বলতেছেন যে চাঁদা তুলে আমরা ইউটিউবারদের চালিয়ে দেবো। এই এই কথাটা বলার জন্য কিন্তু গণ অভ্যুত্থান এসেছে। এখন এটাও আপনাদের একটা জিনিস হচ্ছে আমাদের সার্জিস আলমকে নিয়ে মিডিয়া যতটা চর্চা হয়, ধরুন আজকে কিন্তু আপনি আমাকে মিশু ভাই এই প্রশ্ন করতে পারতেন যে মির্জা ফখরুল সাহেব উনি তো দলের মহাসচিব, সার্জিস আলম তো আমাদের দলের মহাসচিব না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন যে আমাদের নেতাকর্মীরা একদম শেখ হাসিনার মতো করে বলেছেন।
না সেই প্রশ্ন আমি করব মনি আপাকে নিশ্চয়ই, মানে সেই সময় তো যায়নি।
হ্যাঁ না, হ্যাঁ মানে আমি বলছি যে তাইলে একদম লাইসেন্স দিয়ে দিল না, লাইসেন্স তো এটা যে আমাদের তো আমাদের তো যেগুলো দখল হয়েছে সেগুলো পুনর্দখল করাটা আমাদের একটা ন্যায্য অধিকার।
হ্যাঁ জি,
এটা তো চাঁদাবাজি না, উনি বলছেন যে এটাকে আপনারা দখল বলছেন, এটা আসলে আমাদের, এটা তো তাদের ন্যায্য অধিকার, এটা এইভাবে বলেছেন উনি।
না উনি পুনর্দখল বলে নাই, কিন্তু পুনরুদ্ধার শব্দটা সম্ভবত ইউজ করেছে।
না একদম কোটেশন দেখেন, আমি বলছি যে যেটাকে আপনারা দখল বলতেছেন এটা তো আসলে আমাদের ন্যায্য অধিকার, কারণ ওরা তো আগে এগুলো এগুলো হারাইছে, ঠিক আছে।
আচ্ছা,
তো এটা তো একটা দলের মহাসচিব পর্যায় থেকে কথা আসছে, তাহলে এটা স্থানীয় পর্যায়ে তারা কি বার্তাটা পাচ্ছে? আমরা তো স্থানীয় পর্যায়ে যাচ্ছি, হ্যাঁ, ওই সমন্বয়ক সমন্বয়ক বলা হচ্ছে, কিন্তু স্থানীয় পর্যায়ে কিভাবে কারা কি করতেছে এটা মানে আপনাদের চেয়ে ভালো খবর তো কারো কাছে নাই। যাই হোক, তা আমাদের কথা হচ্ছে যে আমরা মানে বলি নাই যে এই যে শেখ হাসিনা সরকারের আমলের সাথে যে তুলনাটা করা হচ্ছে যে উন্নয়ন নাকি গণতন্ত্র, এখানে তো সংস্কার নাকি নির্বাচন এরকম কোনো বিষয় নাই। আর শেখ হাসিনা সরকারের সাথে মানে তুলনাটা ওই ফ্যাসিবাদী রেজিম, যেটা ধরেন আপনি ঘরে থাকতে পারতেন না, হ্যাঁ, আর এখন আপনি ঘরে শুধু না মাঠে থেকে বীর দর্পে চাঁদাবাজি করছেন। এটা যদি আপনার বিষ মনে হয় তাহলে ঠিক আছে, জনগণও এই বিষ জানে কোনটা বিষ আর কোনটা মধু, ঠিক আছে। কিন্তু আপনি তো গত পনেরো বছর কিরকম ছিলেন, হ্যাঁ, ধরা যাক বিএনপির একদম নীতি নির্ধারণী পর্যায়ে নেতা কোর্টের চত্বরে দাঁড়িয়ে কেঁদেছে যে আমার ফ্যামিলি ধ্বংস হয়ে যাচ্ছে, আজকে উনি বলতেছেন যে চাঁদা তুলে আমরা ইউটিউবারদের চালিয়ে দেবো। এই এই কথাটা বলার জন্য কিন্তু গণ অভ্যুত্থান এসেছে। এখন এটাও আপনাদের কাছে বিষ মনে হইতে পারে, অসুবিধা নাই, কিন্তু আমাদের কাছ থেকে আমাদের জায়গা থেকে কথাটা খুব পরিষ্কার যে যেমন ধরেন রোহিঙ্গার প্রসঙ্গ, এই রোহিঙ্গা গত এক সপ্তাহে বা গত পনেরো বিশ দিনে ডক্টর ইউনূসের সরকার ভূরাজনীতিতে যে যতগুলো ঘটনা ঘটিয়েছে, যত মাইলফলক অর্জন করেছে, এটা বুঝতে গেলে অনেক বড় মানে অনেকগুলো রাজনৈতিক প্রজ্ঞা দরকার, এটা সবার থাকে না। চীনের সফর থেকে কি পেয়েছি কি পাই নাই, এটার মধ্য দিয়ে যে আমরা রোহিঙ্গাদের সাথে মায়ানমার সরকারের সাথে একই সাথে আরাকান আর্মির সাথে কিভাবে দুইটা ট্র্যাকে আলাদা আলাদাভাবে কূটনীতি চালাচ্ছি, এটা তো এটা সবাই বুঝতে পারবেন, এটা খুবই স্বাভাবিক। এই সময়ের মধ্যে কিন্তু আরাকান আর্মির তিনজন অফিসিয়াল বাংলাদেশে সফর করে গেছে বাংলাদেশ সরকারের আমন্ত্রণে।
সশস্ত্র বাহিনীর আমন্ত্রণে।
At the same time Bangladesh Sarkar Myanmar সরকারের সাথেও আলোচনা করছে। আপনি কখনো ভেবেছেন, আমরা কখনো ভাবতে পেরেছি যে বাংলাদেশ সরকার, আমরা বাংলাদেশ সরকারকে এমন জায়গায় দেখবো যে এই নৈপুণ্য দেখাবে? তাই এটা তো দেখাচ্ছে, এটা তো স্বীকার করতে হবে। এখন রোহিঙ্গাদেরকে কোথায় এক লাখ আশি হাজার নিবে, এগুলো টিপ্পনি কেটে লাভ নাই। আর সবকিছুতে এখন ডক্টর ইউনূসের সম্পর্কে যদি কারো ধারণা এরকম থাকে যে উনি কিছু লোক সেট আপ করে রেখেছেন এবং তারা বলতেছে পাঁচ বছর পাঁচ বছর, তাহলে তাদের রাজনীতি ছেড়ে দেওয়া উচিত। মানে ডক্টর ইউনূস সম্পর্কে যদি কারো এই ধরনের মতামত থাকে।
জি তুষার।